যে চাহিদা আমি দিয়েছি সে চাহিদা পূরণের হালাল ব্যবস্থা আমি রাখছি আমি রেখেছি বান্দা তুমি নিজে টাই না আনলে ফাঁকতে না ভালো হইতো না দুই তিন নম্বর হইব নাহলে ছয় নম্বর হইব কমপক্ষে দুই নম্বর হইব আর বেশি হইতে রে ছয় সাত নম্বর হইতে দেখবা তিন বছরের রিলেশন তিন বছর সাত বছরের রিলেশন ছয় মাসের মাথায় দেখবেন ঘরটা জাহান নামে টুকরা চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ একটা ঘটনা হাজার হাজার ইসলামে অনুমোদিত নয় কোরআন সুন্না বহির্ভূত বিবাহ বহির্ভূত নারী পুরুষ ছেলে মেয়ের হারাম সম্পর্কে রব্বে কাবার কসম সুখ আনে না আনে না আনে না দৈতান্ন না সুখ আনে না না বিবাহ বহির্ভূত রিলেশন হয় না শুদ্ধ মারেন না ইংরেজি মাইরেন না বিবাহ বহির্ভূত ছেলে মেয়ে নারী পুরুষ যে কোনো সম্পর্ক যৌন সম্পর্ক যেটাকে বলে যৌনতার দাবিতে যৌন চাহিদার ভিত্তিতে যতগুলো সম্পর্ক হয় এই হারাপ এটা হারাম এটা কখনোই আপনার রিলেশন না এটা প্রেম না এটা ভালোবাসা না এটা জেলা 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 এটা বেবি ব্যবিচার ব্যাবিচার এটা এটা বেবি চার আল্লা বলছে নবী বলছে বেবি চা কোনোভাবে প্রেম হয় না প্রেমের শব্দটি বিবাহ বহির্ভূত ছেলে মেয়ের ক্ষেত্রে ব্যবহার করার শরীয়তে কোনো অনুমতি নাই ভালোবাসা হয় না এটা মহাব্বত এই শব্দ আল্লাহ নিজের জন্য ব্যবহার করছেন মহাব্বত এই শব্দ আল্লাহ রসুলের জন্য ব্যবহার করছেন মহাব্বত এই শব্দ আল্লাহ জন্য ব্যবহার করছেন এত দামি আজিমুশাল শব্দ এই ফালতু কাজ নিয়ে লাগাই দিলেন হ্যাঁ পার্কের সিফায় রেস্তোরাঁর কোনায় অর্ধেক আলো অর্ধেক অন্ধকারের ভিতরে ভালোবাসা জেনা জেনা